বন্ধুরা, আমার পিছনে যে মণ্ডপটি দেখছে এটি হলো বাগবাজারের বিখ্যাত সর্বজনীন দুর্গোৎসব baghbazer সর্বজনীন। উত্তর kolkata র baghbazer অঞ্চলে প্রতিষ্ঠিত শতবর্ষ প্রাচীন এই দুর্গোৎসবটি kolkata তথা পশ্চিমবঙ্গের সাবেকি পূজাগুলির মধ্যে একেবারে প্রথম সারিতেই পড়ে। বাংলার প্রাচীন রীতি অনুযায়ী নির্মিত এই প্রতিমা একে এক অনন্য রূপ দিয়েছে। উনিশশো উনিশ সালের পথ চলা শুরু হলেও বিখ্যাত আইনজীবী দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এ এক নতুন চেহারা পায়। এখানে অষ্টমীতে বীরাষ্টমীর ব্রত, লাঠি খেলা হয়ে থাকলেও এখানকার বিখ্যাত হলো দশমীর সিঁদুর খেলা, যেটি বিশ্ববিদিত। তো আসুন এক বাজার হলেও এই baghbazer সর্বজনীন দুর্গোৎসবটি দেখে যান। ধন্যবাদ।